Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আমার আরও নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতেছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাইবা। আর দেখো এখন বাজে ঘড়িতে সকাল প্রায় 7টার, এখন থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। তো আজকে পুরো ব্লগের সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো দেখো এই হলো পৌষ পার্বণের মানে যা যা করা হয়। তো বাঙালিদের একটা প্রথা আছে জানো তো, সে পৌষ পার্বণ, পৌষ সংক্রান্তি। তো এটা 12 মাসে 13 পার্বণের মধ্যে একটা পার্বণ পড়ে যে পৌষ সংক্রান্তি। আর এই পৌষ সংক্রান্তির মধ্যে না আমরা হিন্দু ধর্মের মধ্যে অনেক কিছু পালন করে থাকি, কত মানে পূজা টুজা দিয়ে তারপর পুরো উঠান ভরে আলপনা দিই। তো এরকমই দেখো আমিও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে সে আলপনা লিয়ে বসি। যদিও আলপনাটা আমি 2 দিনে কমপ্লিট করছি। তো 2 দিনের মধ্যে প্রথমের একদিন একটু তোমরা লগে শেয়ার করলাম, কারণ উঠানটা প্রথম দিকে দেখছিলে কীরকম ফাঁকা ফাঁকা ছিল। আর যেদিন সংক্রান্তির দিন দেখো সকাল সকাল আবার একটু আলপনা করতাম বসে, আর পুরা উঠানই কিন্তু আমি যেমন পারি এরকমই দিয়েছি। তো আমার এই আলপনার ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদিও আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, মানে তোমরা লগে শেয়ার করছিলাম, তো ভিডিওটার মধ্যে যদিও বেশি একটা ভিউজ আইসে না, তো তাই আমি আবার এই লং ভিডিওর মধ্যে একটু দেখাইতেছি। আর দেখো আজকে তো মঙ্গলবার, মানে সংক্রান্তির দিন সকালবেলা যখন আমি মানে ঘুম থেকে উঠে দেখি খুব কুয়াশা কুয়াশা পড়তেছিল, তখন হঠাৎ করে মনে হয়েছিল যে আমি তো আমার এই আলপনার ভিডিওটা করছিলাম না, তো জাস্ট ভিডিওটা করছি। যেহেতু মানে কুয়াশা পড়তেছিল, অনেকটা অন্ধকার, আর টাইমটা ছিল ঠিক 5:30, তো ভোর 5:30টার সময় আমি ভিডিওটা করছি। তো সংক্রান্তির দিন 5টার সময় ঘুম থেকে উঠলাম আর 5:30টার সময় ভিডিওটা করছি দেখো। তারপরে মানে এটা শুধু হোয়াইট কালার দিয়ে করছি, মানে চুন আর মাটি দিয়ে যতটুকু আলপনা করছি এটা শেয়ার করছি। তারপরে একটু কালার করুম, তো কালারের সময় জানো তো বেশি কালার করতাম পারছিলাম না, কারণ কি আমি প্রথমে তো ভাবছিলাম যে আবির দেওয়া করুম, কারণ গত 2 বছর দিয়ে আবির দিছিলাম। তো এবার আবিরটা দিছি না, কি আবিরটা দেওয়ার পরে জানো সবাই যখন লুটলে আয়া গান টান করে জায়গা আর পাড়া পাড়া নষ্ট হয়ে জায়গা, তাই ভাবলাম যে একটু ফেব্রিক দেবো। তো ফেব্রিক আমার যেহেতু আমি নানান কাজ করি হাতের কাজ, তো আমার কাছে সবসময় ফেব্রিক থাকে। তো এই থাকুনের লেগা ঘরে 4টা ফেব্রিকের কোটা ছিল আর 2টা কিনা আনাইছিলাম। তো এগুলি দিয়ে একটু হালকা করে ডিজাইন করছি। তো দেখো আমি না সংক্রান্তির দিন সকালবেলা রান্না বান্না কিছু করছি না, কারণ আমি পারতাম না রান্না টান্না করতাম, তাই মা করছে। তাই আমি রান্নাঘরেও গেছিও না, রান্নাঘরের যাবতীয় কোনো কিছু তোমরা লগে আমি শেয়ার করতাম পারছি না। তো মা যেহেতু রান্না করছে, রান্না করে সারছে পরে আমি মা কী কী রান্না করছে তোমরা একটু দেখাই। দেখো এদিকে দেখো চার জাতের পিঠাপুলি করলো, চিতই পিঠা, পুলি পিঠা, পাটিসাপটা আর হচ্ছে মালপোয়া। তার মাছ তরকারি, শিম তরকারি, কচুর শাক, বেগুন ভাজি, মাছের ডাল, লাউ তরকারি আর টক, এরকম 7টা পদ মা রান্না করছে। আর এদিনে রান্না কিন্তু প্রায় মোটামুটি 9:30টার মধ্যে কমপ্লিট করছে মা, সব কিছু মা নিজের একা রাতেই করছে। তারপর দেখো ঘরের মধ্যে যে একটু আলপনা দিতে লাগে, কারণ যেহেতু এই ঘরে পূজা দেওয়া হইব তো একটু আলপনা দিতে লাগবো। আর আমরা না লক্ষ্মীর আরও একটা কথা আছে যে আমরা হিন্দু ধর্মের মধ্যে এটা কইরা থাকি, দান শেষ হলে এটা আমরা সবসময় করি, কিন্তু যেহেতু এখন সময়ের অভাবে দান শেষ হওয়ার পরে এটা মানে পূজাটা আমরা আর দিছি না, তো এটা না দেওয়ার কারণে এক সঙ্গে দিয়ে দেবো এই পূজাটা, যার কারণে লক্ষ্মীর কিছু নিয়ম মানে আছে যেগুলি করণ লাগে এই আলপনার মধ্যে, যেমন লক্ষ্মীর ডুল আঁকতে লাগে, তারপরে লক্ষ্মীর পা আঁকতে লাগে, লক্ষ্মীর গুলা আঁকতে লাগে, এইসব কিছু করণ লাগে, আর এগুলিও করছি, তৈরি দিছি। তারপরে যেহেতু আমি আবার বারান টারান দিতাম না, মাই দিব, তো আবার দেখো মায়ের দিকে খুব সুন্দর করে কলা পাতা বিছাই সেটা এক এক করে এই বুকগুলি সাজাই দিব, তারপরে বারানটা দিয়ে দিব। আর আমরা দিকে না যে লুটলে এসে আইসে আজ এবার একটু তাড়াতাড়ি আয়া পড়ছে, গত বছর লুটলে আইছিল পুরো অন্ধকার অন্ধকার হয়ে যেতেছিল গা। তো যারা আমার গত বছরের মানে পৌষ সংক্রান্তির ভিডিও দেখছে তারা অবশ্যই দেখছে যে অনেকটা সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে এরকম লুটলে আইসে। তো আমরা দিকে যখন এই লুটের বাঘটা হয়েছে এরকমই হয়, এক বছর আমরা দিকে আগে আইবো, আরেক বছর আমরা মানে বাড়ির অন্য পাশে আগে যাইবো, আমরা দিকে রাত্রে আইবো। তো গত বছর যেহেতু রাত্রিবেলা আইসে, তো এই বছর মানে তাড়াতাড়ি আয় পড়ছে, তাড়াতাড়ি বলতে 3টা বাজছে আইতে আইতে, তো অনেকটাই বেলা ছিল, 3টার সময় তো আর সন্ধ্যা হয় না। তো লুটলে এসে আইসে সবাই গান টান করছে এবং লুটও দেওয়া হয়েছে। তো তোমরা লোক সবটাই আমি আজকে শেয়ার করতেছি। আর তোমরা এরকম পৌষ সংক্রান্তি কে কে পালন করছে অবশ্যই কমেন্ট করে জানাবা, কে কে পালন করছো কী করতেছে, কারণ এটা বাঙালির একটা বিশেষ একটা প্রথা। আর এইটা আমি জানি যে অনেকেই পৌষ সংক্রান্তি পালন করে, মানে আমাদের মতো এরকমভাবে অনেক কিছু রান্না টান্না করে বারান টারান দেয়, তো এটা আমার কাছে খুব ভালো লাগে। কিন্তু এটাই দুঃখের বিষয় যে এবছর আমি কিছু করতে পারছি না, সব কিছু মা এক হাতে করছে। তারপরেও অনেকটাই ভালো লাগতেছে এই যে পৌষ সংক্রান্তি এই দিনটা আইলে সবাই কত মানে আগ্রহের সঙ্গে কাজ করি, কার আগে কেডা আলপনা দিয়ে সারবো, কার আগে কে রান্না করে সারবো, বারান দিয়ে সারবো, সবাই মিলে এরকমভাবে করি। কিন্তু <laughs> সবাই কিন্তু একই টাইমে মানে একদিনই খাইবো, কিন্তু এই একদিনই সবাই আনন্দ করবো খাইবো, কিন্তু কার আগে কেডা করবো এটা সবসময় আমরা মধ্যে লাগিয়ে থাকে। তারপর দেখো মা এদিকে সবগুলি বারান খুব সুন্দর করে সাজাইছে। তার বারান্দা হয়ে গেলে আমরা সবাই খানা টানা করবো, তার সঙ্গে সঙ্গে দেখবো আবার লুট নিয়ে আয় পড়বো। তারপর তোমরা লুটের একটু দেখবা কীভাবে লুট ধরতেছে আর লুটের যেই কীর্তন হইতাছে এগুলো তোমরা লগে শেয়ার করছি। আর আমরা খানা টানাটা শেয়ার করছি না, তার কারণ খাওয়ার সময় একটু তাড়াতাড়ি আসিল, আর মামুনি অনেক দুষ্টামি করতেছিল, তো সব কিছু নিয়ে খাওয়ার সময়টা আর ব্লগটা আর করছিলাম না, তো এতটুকু ব্লগটা করছি, তো তোমরা দেখে কিন্তু অবশ্যই জানাইবা। আর তোমরা তো জানো এই থরথরে শীতের মধ্যে ঘুম থেকে উঠতে ভোর 5টার সময় উঠতে সেরা এই সকালবেলা স্নান টান কইরা এই রান্না টান্না করে সেরা এই পূজার বারান টারান দিতে লাগে। এটাই পৌষ সংক্রান্তির নিয়ম, মানে আমরা যেভাবে করি আর কি। অনেকে অনেক রকমভাবে করে, অনেকে দেখবো 2টা 3টার সময় বারান দিতেছে, এত সকালবেলা স্নানও করে না, অনেকটা পরে করতেছে। আর আমরা বারান দিচ্ছি দেখো 11টা বাজে না, জাস্ট 5 মিনিট আগে আমরা বারান দিয়ে লাইছি। তার মানে বুঝো কত তাড়াতাড়ি রান্না হয়েছে। 7টা তরকারি হয়েছে এবং 4 জাতের পিঠা পায়েস হয়েছে। তারপরে দেখো খানা টানা শেষ হলো এবং লুটলে আয় পড়ছে, এবার হরির নাম সংকীর্তন হইব।
যাও জুতারি খুলা যাও।
তো দেখো সবাই মিলে নাম সংকীর্তন করলো এবং লুট টুট দিয়ে সেটা আবার সবাই গেছে। আর সবাই যাওয়ার পরে দেখো আমি কয়েকটা এবার মালপোয়া বানাইতেছিলাম, কারণ মা বেশি মালপোয়া বানাইছিল না, জাস্ট কয়েকটা বানানোর বুঝ বানাইছিল। তো আমি মারে কইছিলাম যে আমি পরে বানাবো, তার লেগে মা বেশি বানাইছে না, তো এখন আমি বানাইতেছি। তো বন্ধুরা তোমরা দেখলা তো যে আমরা শাশুড়ি বৌমা মিলা কীরকমভাবে এই পৌষ সংক্রান্তির কাজগুলি মানে মিলেমিশে করি, আমরা সবসময় এরকমভাবে করি। আর যখন আমি পূজার কাজ করতাম তখন আমি পিঠা টিঠাগুলি বানাইতাম, পায়েসগুলি করতাম, আর মা রান্না করতো। আর এই বছর মা সবই নিজের এক হাতে করছে। তো আমরা কিন্তু এইভাবে শাশুড়ি বউ একসঙ্গে মিলামিশা এবার পৌষ সংক্রান্তিটা পালন করছি। তো এরকম কে কে পালন করছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার আজকের ব্লগটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর যদি কেউ আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। আর আমাকে ভিডিও বানানোর উৎসাহ দিবা, কারণ তোমরা যদি আমাকে একটা কমেন্ট করো, আমি ভিডিও বানানোর লেগে আরও একটু উৎসাহ পাই, মোটিভেট হই। এই তো তোমরা লেগা আজকে এই ব্লগটা আমি এখানে শেষ করতেছি। তো আজকের জন্য টাটা, বাই বাই। আবার আসবো নতুন ব্লগ নিয়ে। তো ততক্ষণে যেন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.